নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। ভিডিওর শুরুতেই বলে দিই, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা করে হাইপ, একটা করে লাইক আর একটা করে কমেন্ট করে দেবেন যদি ভালো লাগে আপনাদের। আজ মঙ্গলবার বৈকাল থেকে আমার ব্লগটা চালু করছি। আর আমি এখানে একটা মন্দিরে যাই, এখন তো শ্রাবণ মাস, পুজো হয়, আর ছেলেদের আনতে যাওয়ার আগে আমি মনিকা গিয়ে প্রায় দিনই বসে থাকি যে ওখানে আরতি হয়, একটু বসবো। আর এখন একটু লেটে টিউশনটা ছাড়ছে, তাই বললাম একটু আগে বেরিয়ে দুজন ওখানে গিয়ে বসবো।
এখানে গোপালের দর্শন করে নিন। জয় গোপাল, জয় গোপাল। আর এখানে দেখুন কৃষ্ণ রাধা, স্বামীনারায়ণ, রাম সীতা লক্ষ্মণ, সাই বাবা, মাতা রানী, গণপতি বাপ্পা। আর এখানে এরা কীর্তন করছে। এখনও কিন্তু সবাই আসেনি, এখন তো এই ছটা দশ হয়েছে, সাড়ে ছটা বাজে। এখানে আরতি হয়, পুজো হয়, সবাই মিলে ওরা নিজেরাই আরতি করে। আমি তো দেখিয়েছি আগের ভিডিওতেও। সবাই একবার দর্শন করে নিন, প্রণাম করে ফেলুন আর বলুন জয় গোপাল, জয় গোপাল। আর
ওখানে তো ভগবানের দর্শন করালাম, আর এখানে একটা অপূর্ব সুন্দর দৃশ্য দেখাবো।
এখানে এরমভাবে পায়রাদেরকে খেতে দেয়, বার দেখে দেখে বিশেষ করে ওরা আবার দেয়। যাই হোক, এখানে সবসময়তেই পায়রা থাকে। কি অপূর্ব লাগছে দেখুন। আর এখানে দেখুন গম নিয়ে এসছে, গম না ভুট্টা, জোয়ার আর ভুট্টা। কি অপূর্ব লাগছে। আর এদেরকে যদি এই সময় তাড়িয়ে দেওয়া যায় খুব সুন্দর লাগবে। আর এরকম তো আমরা বসে আছি, এখানে বসেছিলাম অনেকক্ষণ থেকেই, এখনও পর্যন্ত মনে হয় দশ বারো জন খাবার দিয়ে গেল। কারণ পায়রাকে তো খেতে দেওয়া শুভ, সেটা সবাই জানেন। আবার আমরা যেমন পায়রাকে খেতে দিই, ঘরে পুষি, মানে ঘরেতেও থাকে, আমাদের ঘরেতেও যেমন আছে, কিন্তু এখানের লোক আবার ঘরের মধ্যে কোনো পাখি পায়রা রাখে না। বলে পাখি পোষা মানে পোষা নয়, পোষার পাখিটা নয়, মানে ঘরের জানালায় যদি বাসা করে ওটা বলে ওরা অশুভ, ডিম পারলে অশুভ। আমরা তো জানি ডিম পারলে শুভ, বাড়িতে কোনো জীবজন্তু থাকলে সেটা ডিম দিলে খুবই শুভ। আর পায়রা তো শান্তির প্রতীক, সেটা তারাই শুভ। আর এখানটা সত্যি কি সুন্দর লাগছে দেখুন আপনারা। আর এক্ষুনি খাওয়া হয়ে যাবে দু মিনিটের মধ্যে। এই যে এক গামলি দিচ্ছে, এক্ষুনি সব শেষ। এই যে এতগুলো পায়রা কতক্ষণই আর থাকবে। আবার নিয়ে এসেছে ভর্তি।
একবার দিয়ে গেল, এই ভাইয়াটাই দিয়ে গেছে, আবার নিয়ে এসছে। আর বিস্কিটের প্যাকেটও নিয়ে এসছে।
বিস্কিটগুলো তো পায়রাকে দেবে না, এখানে কুকুর বসে আছে অনেক, তাদেরকে দেওয়ার জন্য বিস্কিটগুলো নিয়ে এসেছে মনে হয়। ভগবানের দর্শন করলাম, বাইরেটায় এসে দুজনে একটু বসেও ছিলাম। আর আজকে তো আমার ছেলেদের সাড়ে ছটায় ছুটি, এখন তো সামনে এক্সাম এসে গেছে, সেই হিসাবে টিউশনটা সাড়ে ছটা সাতটায় রাখছে। আর যখন লেটে টিউশনটা ছুটি হয়, আমি আর মনিকা প্রায় দিনই এসে এখানে বসি, বিশেষ করে বৃহস্পতিবার দিনটা আসি। বৃহস্পতিবার দিন এখানে প্রসাদ খাওয়ায়, তার সঙ্গে হরিনাম সংকীর্তন হয়, এই যে ভজন কীর্তন করছে, ওরকমভাবে দেখতে ভালো লাগে। দুজনে এসে বসি। আর এখন ছেলেদেরকে নেব, নিয়ে বাড়ি ফিরবো।
আমি তো পুজো করছিলাম, বড় ছেলে চা বসিয়েছে, চা বানিয়েছে আর দিয়ে, আর ওদের দুধ খেয়েছিল, সেই দুধেতেই চাটা বসানো হয়েছে। আর ওদের তো নাস্তা নিয়ে এসছে, আমি তো খাবো না, আজ নাস্তা বাইরে থেকে খাবে বলে তিনজনে গিয়ে নাস্তা নিয়ে এসছে। আর এখানে আমার তো বাদাম ভাজা আর এই চা, আর ওদের কি নাস্তা এনেছে সেটাও দেখাবো। কি নিয়ে এসেছিস দেখা? সেও পুরি। আমার তো চা হচ্ছেই, কিন্তু সেও পুরিটা হলে একটু খাই তারই মধ্যে। তিন প্লেট সেও পুরি। আর কি নিয়ে এসছে এখানে? কি এটা? আর একটা প্লেট নিয়ে আয়। আর এখানে নিয়ে এসছে মেদু বড়া আর ডাল, ডালের বড়াটা, ডালের বড়া। চারটে মেদু বড়া, চারটে ডালের বড়া। কী ডালের বড়া এটা? চাটনিগুলো ডাল বাটিতে। কী ডালের বড়া? ও জানে না। বাইরে বেরোলে তো আমি এই ডালের বড়াটা, মেদু বড়া খাই না, বাড়িতে বানাতে পারি। কোনো সময় শখ গেলে এইটা খাই, খাই না, একদমই খাই না কোনো সময় খুব শখ গেলে। আর বর্ষাকাল তো একদমই আনা, বাইরে থেকে কিছু খাওয়া হয় না, কিন্তু এখন কদিন বৃষ্টি হচ্ছে না বলে ওই জন্য নিয়ে এসছে। শুকনো শুকনো এখন আছে, বৃষ্টি নেই। এই যে সস, সস নয় চাটনি, এটা নারিয়েল চাটনি, এই যে দুরকম, এটা নারিয়েল চাটনি, এটা সাম্বার। আজকে নাস্তা আর চাটা এখনও হচ্ছে, চাটা নিয়ে আসি, আগে এগুলো খাওয়া হয়ে যাক, তারপর চাটা খাবে। তো তো হলো সন্ধ্যাবেলার। আর এখন এখানে মাছ বের করেছি, মাছটা করব সজনে ডাঁটা দিয়ে। আর এখানে মাছের তেলটা বের করা হয়েছিল না, ওটাও বের করে দিলাম।
আর আমার তো মাছ করলে একটা পিস বেশি করতে হয়, আমার বড় ছেলে ওর আবার একটা ভাজা চাই, ভাজার সময় ওকে একটা ভেজে দিতে হয়, কারণ ও তো মাছটা পছন্দ করে খুবই। আর ছোটো তো তা মাছের দূর দিয়ে যায়, আর ও ও যতটা মাছটা ভালোবাসে ও ততটাই দূর দিয়ে যায়, এরকম ব্যাপার। আর এখানে করলা কেটেছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, করলা ভাজা আর সজনে ডাঁটা মাছের রেসিপি বানাবো। নাস্তা খাওয়ার পর এখন তো নটা বাজে। মাছগুলো এখানে ভেজে নিচ্ছি, আর এখানে কিছুটা ভেজে নিয়েছি। আর রান্নাবান্না তো তিনটেরই করবো। সব কিছু এখানে কাটাকুটি হয়ে গেছে। এখানে সজনে ডাঁটা নিয়েছি আর বরবটি কড়াই নিয়েছি, আলু কেটে নিয়েছি। আর রাত্রিরে তো অল্প করেই একটু করবো, তাও সব কিছু দিয়ে করলে অনেকটাই হয়ে যাবে। আর আজ মঙ্গলবার, যে থেকে গেলেও অসুবিধা নেই, কাল বুধবার, বৃহস্পতিবার নিরামিষ খাওয়া হয়, খাই না, থেকে গেলে ফ্রিজে আবার খেতে অসুবিধা হয়, ফ্রিজেরটা খেতে বারণ করে, সেই জন্য। যাই হোক, দেখি কতটা হয় তরকারিটা করলে। এখানে তো মাছগুলো তুলে দিয়েছি, এখানে সজনে ডাঁটাটা দিয়েছি, একটু ভেজে নিচ্ছি, হয়েই এসছে। আর এখানে সব কাটাকুটি হয়ে গেছে। আবার মাছ নিয়ে এসেছিলাম, ভুলেই গেছি। এখানে না, আমাদের এখানে একটা ছেলে মাছ নিয়ে বসে, সামুদ্রিক মাছ। আর ওয়েস্টে যেতে হয় তো মাছ কিনতে, ওদের পাপা যখন আসে কোনো দিন পায়। আর এই মাছটা পেলাম বলে নিয়ে এলাম। এটা হলো হালুই মাছ, এটাকে বলে হালুই মাছ। যাই হোক, মাছটা খুব সুন্দর খেতে, মানে পমপ্লেট যেমন খেতে, দেশে ওটাও পমপ্লেট বলে, এখানে ওটাকে পামপ্লেট বলে। তো পামপ্লেট মাছের মতোই, তার থেকেও সুন্দর খেতে, মানে খুবই সুন্দর খেতে। আর এটা তিনটে নিয়ে এসেছি, তিনটেই দুশো টাকা এক একটা। মানে এই মাছটার দামও বেশি আর খেতেও খুব সুন্দর মাছটা। এগুলো ধুয়ে নেবো, আর এগুলো ধোয়ার কিছু নেই, এমনি শুধু এখানটা থেকে এগুলো ফেলে আর ধুয়ে নেবো, এতে আঁশ নেই, কিছুই নেই। আর মাছটার আমি পকোড়া করবো, যেদিন পকোড়া বানাবো সেটাও দেখাবো রেসিপিটা। রান্নাটা তো দেখানোর কিছু ছিল না, কারণ একই জিনিস রোজ রোজ রোজই একই রান্না। আদা রসুন পেঁয়াজ দিয়ে রান্নাটা করেছি, আর একটু হালকা পাতলাই করেছি। আর হয়ে গেছে মাছের মাখা মাখা ঝোল। আর শেষে নামানোর সময় তো আমি ভাজা জিরের গুঁড়ো ইউজ করি, জিরের গুঁড়োটা একটু দিয়ে মিক্স করে নামিয়ে নেব। সবজিটা তো নামিয়ে নিয়েছি, আর এখানে মাছের তেলটা দিয়েছি। আর আমাদের এখানে মাছের তেলগুলো নয়, এটা তো জ্যান্ত মাছ, আরোই টাটকা। আর এখানে মাছগুলো একটু টাটকাই হয়। আমার বাপি যখনই আসে বলে আমাদের এখানে কিন্তু অত টাটকা মাছ পাওয়া যায় না, তোদের এখানে খুব টাটকা মাছগুলো। আর তেলটাও ভাজতে দিয়ে দিয়েছি। আর এটা তো আমি আর আমার বড় ছেলেই খাই, আগেই বলেছি। আর মাছের তেলটা একদম অনেকটাই টাটকা, অল্প একটুখানি তেল দিয়েছি, পুরো তেলটা বেরিয়ে গেছে, কিন্তু তেলটা খেতে দেয় না, শুধু এই এগুলো খাই। অনেকে তো এটা বেগুন দিয়ে করে বলে ভালো লাগে, আমার দিদিও বলে, কিন্তু আমাদের ভাজতে দেয় না। এই তেলটাকে পুরো ফেলে দিই, শুধু এটা খাই, আমার ভালো লাগে। আমার তো এটা ভালো লাগে, আমার মতো তেল পোড়া কার কার ভালো লাগে? যাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর এটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপর খেতে বসবো। এসেছি ভাত, মাছের ঝাল, সরষে ডাঁটা সব কিছু দিয়ে, মাছের তেল, আর এখানে করলা ভাজা।
খাবারটা রেডি করে নেব, খাওয়া দাওয়াটা করে নেব। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে একটা করে হাইপ, একটা করে লাইক আর একটা করে কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে শুভরাত্রি।